রশিদ খানের কারণে ম্যাচ হেরেছি। ম্যাচের উপস্থাপকের কঠিন প্রশ্নে খেপে কি বললেন কিরণ পোলার্ড? শেষ বলে দরকার দুই রান, ব্যাটেই লাগল না। বারো বলে ষোলো রান করা সাকিবকে কি মনে পড়ল কিরণ পোলার্ডের? রুদ্ধশ্বাস এক ম্যাচে শেষ পর্যন্ত হার স্বীকার করতে হয়েছে পোলার্ডের নেতৃত্বাধীন দলকে। এই হার শুধু একটি ম্যাচ হার নয়, বরং প্লে অফের দৌড়ে এক বিশাল ধাক্কা, তা বলার অপেক্ষা রাখে না। তবে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে ক্ষোভ ঝাড়লেন দলের অভিজ্ঞ অধিনায়ক কিরণ পোলার্ড। তার ক্ষোভের কেন্দ্রে ছিলেন দলের তারকা আফগান অলরাউন্ডার রশিদ খান। শেষ ওভারে দলের প্রয়োজন ছিল পনেরো রান, হাতে ছিল দুই উইকেট। কিন্তু এরপর শুরু হয় চূড়ান্ত নাটক। বলার অসাধারণ বল করলেও পোলার্ডের রাগ গিয়ে পড়ে রশিদ খানের ব্যাটিংয়ের উপর। পঞ্চম বলে দলের প্রয়োজন ছিল দুই রান, স্ট্রাইকে ছিলেন রশিদ খান, কিন্তু তিনি ব্যাটে বল লাগাতে ব্যর্থ হন এবং দ্রুত রান নিতে গিয়ে আউট হয়ে যান। পোলার্ড ম্যাচ শেষে স্পষ্টই হতাশা প্রকাশ করে বলেন, এত কাছাকাছি এসে ম্যাচ হারলে খারাপ লাগা স্বাভাবিক, কিন্তু যখন উইকেট সেট হওয়ার পরেও একজন গুরুত্বপূর্ণ ব্যাটার শেষ বলে দুই রান নিতে পারে না, তখন সেটা হতাশার সীমা ছাড়িয়ে যায়। শেষ বলে ওর ব্যাটই লাগাতে না পারাটা মেনে নেওয়া কঠিন। ওর কারণে আমরা ম্যাচটা হেরেছি। এই পরাজয়ের পর অনেকেই স্মরণ করেছেন আগের ম্যাচে দুর্দান্ত খেলা অলরাউন্ডার shakib al hasan এর কথা। ওই ম্যাচে সাকিব বারো বলে ষোলো রান করে দুর্দান্ত ফর্মে ছিলেন। দুর্দান্ত খেলার পরেও কিরণ পোলার্ডের বাজে সিদ্ধান্তের কারণে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়তে হয়েছিল shakib al hasan কে। পোলার্ড বলেন, আমি মনে করি এই ধরনের পরিস্থিতিতে সাকিবের মতো একজন অভিজ্ঞ কাউকে স্ট্রাইকের দরকার ছিল। রশিদের মতো একজন বোলার শেষ দিকে এসে এমন ভুল করলে দলের জেতা ম্যাচ হারতে হয়। পোলার্ডের মন্তব্য পরিষ্কার, জয়ের জন্য মাত্র দুই রান দরকার থাকার পরেও রশিদ খানের ব্যাট চালাতে না পারা এবং রান আউট হয়ে যাওয়াটাই দলের হারের প্রধান কারণ। টুর্নামেন্টের এমন গুরুত্বপূর্ণ মুহূর্তে তার এই ভুল দলের প্লে অফের স্বপ্নকে বড়সড় ধাক্কা দিল। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।